যখনই আমি হতাশ হই, আমি বাম পাশে ফিরে তাকাই, দেখতে পাই হাশিম কোরআন পড়ছেন। আমি এ দৃশ্য দেখে হতাশা ভুলে যাই তাৎক্ষণিক। দু হাজার পনেরো সালের বিশ্বকাপে সাউথ আফ্রিকার খারাপ ফলাফলের পর এই টুইট করেছিলেন প্রোটিয়া কিংবদন্তি পেসার ডেল স্টেইন। ছোট্ট একটা টুইটই যথেষ্ট আধুনিক ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ওপেনার হাশিম আমলার ধর্মপ্রাণ স্বভাবকে বিশ্লেষণ করতে। আমরা সবাই জানি সে প্রোটিয়া দল কতটা শক্তিশালী ছিল। দুর্দান্ত পারফরম্যান্সের পর ভাগ্যের নির্মম পরিহাসে সেমিফাইনালে স্বপ্নভঙ্গ হয় এবি ডিভিলিয়ার্স হাশিম আমলাদের। পুরো দল হতাশ হয়ে পড়ে, কিন্তু হাশিম আমলা তিনি তখন মানসিক শক্তি সঞ্চারের জন্য কোরআন তেলাওয়াত করছিলেন। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আল্লাহ, তুমি সমগ্র রাজ্যের মালিক, যাকে ইচ্ছা রাজ্য দান করো, যার থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও, যাকে ইচ্ছা সম্মানিত করো, যাকে ইচ্ছা অপদস্থ করো, তোমার হাতেই সকল কল্যাণ, নিশ্চয় তুমি সর্বশক্তিমান। এই আয়াত শুধু আমলার জন্য নয়, পৃথিবীর প্রতিটি হতাশাগ্রস্ত মানুষের জন্য এক অনুপ্রেরণা। জীবনের কঠিন সময়ে কিভাবে আল্লাহর প্রতি নির্ভর করতে হয় সেই শিক্ষা তিনি তার কর্মের মাধ্যমে দিয়ে গেছেন। হাশিম আমলা শুধু খেলোয়াড় নন, তিনি তার চরিত্র ও আচরণ দিয়ে অনেক অমুসলিমকেও প্রভাবিত করেছেন। যেমন কুইন্টন ডিকককে আমরা লক্ষ্য করি, পানি বিরতির সময়ে বসে পানি পান করেন। একজন অমুসলিম হয়েও তিনি কেন এ রীতি মেনে চলেন জানেন কি? কারণ তিনি হাশিম আমলার কাছ থেকে শিখেছিলেন। সতীর্থ মুসলিম ক্রিকেটারের প্রতি সম্মান থেকেই এই অভ্যাস গড়ে তুলেছিলেন এবং আমলার অবসরের পরেও তা বজায় রেখেছিলেন। হাশিম তার ধর্মীয় অনুশাসনের প্রতি এতটাই ডেডিকেটেড ছিলেন যে জানলে অবাক হবেন, একসময় দক্ষিণ আফ্রিকার জাতীয় ক্রিকেট দলের ড্রেসের স্পন্সর ক্যাসেল। ক্যাসেল হচ্ছে অ্যালকোহল পণ্য উৎপাদনকারী কোম্পানি। দক্ষিণ আফ্রিকাকে এই স্পন্সর বাবদ বড় অঙ্কের অর্থ দেওয়া হতো এই বিয়ার কোম্পানির পক্ষ থেকে। হাশিম আমলা তার খেলার পোশাকে ক্যাসেল লোগোটা ব্যবহার করতেন না, কারণ অ্যালকোহল ইসলাম ধর্মে হারাম। কথিত আছে এর জন্য প্রতি ম্যাচেই অর্থদণ্ড দিতে হতো। ক্রিকেট ইতিহাসে দক্ষিণ আফ্রিকার অনেক কিংবদন্তি ব্যাটার আছেন, কিন্তু টেস্ট ক্রিকেটে দেশের হয়ে একমাত্র ট্রিপল সেঞ্চুরি করেছেন হাশিম আমলা। দু হাজার বারো সালে ওভালে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচশো উনত্রিশ বলে তিনশো এগারো রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন তিনি। কিন্তু জানলে অবাক হবেন, এই ঐতিহাসিক ইনিংসটি খেলতে গিয়ে আমলা রোজা পালন করেছিলেন। জুলাইয়ের প্রচণ্ড গরমে দীর্ঘ সময় না খেয়ে না পান করে সাতশো নব্বই মিনিট ব্যাট করে এমন কীর্তি করা এক কথায় অকল্পনীয়। অথচ আমরা অনেকেই সামান্য কারণেই রোজা পালন করতে দ্বিধা করি। আমলা প্রমাণ করেছেন চাইলে ধর্মীয় অনুশাসন মেনেও সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছানো সম্ভব। হাশিম আমলা শুধু একজন দুর্দান্ত ব্যাটার নন, তিনি একজন মহান ব্যক্তি, যিনি তার কর্মের মাধ্যমে পুরো বিশ্বকে দেখিয়েছেন ধর্মীয় বিশ্বাস ও পেশাদারিত্ব কিভাবে একসঙ্গে বজায় রাখা যায়। নিজের কাজ দিয়ে তিনি প্রমাণ করেছেন একজন প্রকৃত নায়ক শুধু মাঠে নয়, মনেও জায়গা করে নেন। আমলা জীবন আমাদের শেখায় সাফল্যের চূড়ায় উঠেও ধর্মীয় বিশ্বাসের সঙ্গে আপোষ করতে হয় না, বরং সেই বিশ্বাসই হতে পারে আমাদের সবচেয়ে বড় শক্তি।